আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের প্রশ্ন সমাধানটি হলো সাইবার ট্রাইবু‌্যনাল ময়মনসিংহ, পদের নাম জারিকারক। বিশ এপ্রিল পরীক্ষাটা হয়েছে চব্বিশ সালে। ভিডিওটি দেখার আগে এইচডি মোড করে নেবেন, আরও ক্লিয়ার দেখা যাবে। গণিতের প্রথম প্রশ্নটা হলো যে করিম ও রহিমের বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ। আচ্ছা, করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চার হাজার টাকা বেশি হলে রহিমের বেতন কত? তাহলে আমরা ধরে নিতে পারি বা মনে করি করিম ও রহিমের বেতনের অনুপাত অনুপাত যথাক্রমে সাত ক ও পাঁচ ক টাকা। এখন শর্ত মতে সাত ক মাইনাস পাঁচ ক সমান হচ্ছে চার হাজার টাকা। তাহলে কত ক থাকবে? দুই ক থাকবে, সমান হচ্ছে চার হাজার। ক সমান হবে দুই হাজার, দুই হাজার। এখন আমরা করিমে বের করি যে করিমের হবে চোদ্দ হাজার আর রহিমের হবে দশ হাজার। করিমের হবে সাথে মানে চোদ্দ হাজার টাকা ও রহিমের হবে রহিমের হবে পাঁচ মানে দশ হাজার টাকা বেতন। পরবর্তী প্রশ্নটা হলো আর easy, x plus one by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে আমরা a square plus b square সমান কি জানি? A plus b whole square minus two a b.
আমরা জানি X square plus one by X square সমান X plus one by X তার whole square minus two A B. Three square মানে কত? নাইন থেকে টু বাদ দিলে কত? সেভেন। আর কোনো ঝামেলা নাই। পরের প্রশ্নে আসি। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্নটা হচ্ছে যে সার্কভুক্ত দেশের সংখ্যা কয়টি? সার্কভুক্ত দেশের সংখ্যা হচ্ছে কতটি? আটটি। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল, মালদ্বীপ, ভুটান, আফগানিস্তান, শ্রীলঙ্কা। জাতীয় আইনগত সহায়তা দিবস কবে? আঠাশ এপ্রিল। আঠাশ এপ্রিল। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতাকে? শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ বিচারাঙ্গন কোনটি? High court. High court. Padma সেতুর উদ্বোধন করা হয় কবে? পঁচিশ জুন দু হাজার বাইশ। পঁচিশ জুন দু হাজার বাইশ। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলের আয়োজক কোন দেশ? আচ্ছা, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, তিনটা দেশ। যুক্তরাষ্ট্র, অধীনস্থ সংযুক্ত যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। মেক্সিকো, আর্জেন্টিনা অবশ্যই অংশীদার চ্যাম্পিয়নের। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? নাজমুন আরা সুলতানা। নাজমুন আরা সুলতানা। ভাসানচর দ্বীপ কোন জেলায় অবস্থিত? নোয়াখালী জেলায়।
নোয়াখালী জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? আচ্ছা, সর্ববৃহৎ জেলা এখন আয়তন হইতেছে রাঙামাটি, আর ক্ষুদ্রতম হচ্ছে কি নারায়ণগঞ্জ। রাঙামাটি, রাঙামাটিতে রিক্সা চলে না, কোন জেলায় রিক্সা চলে না। বঙ্গবন্ধু টানেল কোথায় অবস্থিত? কোন কর্ণফুলী নদীর তলদেশে অবস্থিত। কর্ণফুলী কর্ণফুলী নদীর তলদেশে, তল, যেটার বর্তমান নাম কর্ণফুলী টানেল, বঙ্গবন্ধু টানেল পরিবর্তে নায়ার। ঠিক আছে, সবাইকে কোনো ভুল ত্রুটি হলে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।